একটি বাঘিনী গভীর জঙ্গল থেকে লোকালয়ে প্রবেশ করায় আতঙ্কে দিন কাটাচ্ছে লোকাল বাসিন্দারা। গত ইংরাজি সাতাশে ডিসেম্বর দু গভীর জঙ্গল থেকে একটি বাঘ, অর্থাৎ মেয়ে বাঘ, মানুষের বসবাস এলাকায় চলে আসে। বাঘিনীকে ধরা এবং সিমিলিপাল টাইগার রিজার্ভে ফিরিয়ে আনার চূড়ান্ত ব্যবস্থা হিসেবে বনকর্তারা পশ্চিমবঙ্গের বাঁকুড়া বনের কয়েক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে সমস্ত রুট বন্ধ করে দিয়েছেন, যেখানে গত কয়েকদিন ধরে একটি বাঘ গভীর জঙ্গল থেকে স্থানীয় লোকালয়ে প্রবেশ করে, ফলে স্থানীয় বাসিন্দারা আতঙ্কে থাকতে শুরু করে। আঞ্চলিক প্রধান বন সংরক্ষণ কাম ক্ষেত্রের পরিচালক প্রকাশ চাঁদ গোগেনেনি বলেছেন, প্রায় তিনটি অতিরিক্ত বিশেষজ্ঞ ট্র্যাঙ্কুলাইজার দল ছাড়াও আরও একশো পঞ্চাশ জন বনকর্তা বাঘের গতিবিধি ট্র্যাক করার জন্য নিযুক্ত হয়েছিল। কোনো মানুষকে বাঘের আক্রমণের হাত থেকে রক্ষা করতে বাঁকুড়া বনের কয়েক কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে প্লাস্টিকের জাল লাগানো হয়েছে। অবশেষে বাঘটিকে বন দপ্তর কর্মীর দ্বারা নিয়ন্ত্রণে আনা হয়েছে এবং বাঘটিকে দেখতে শতাধিক মানুষ ভিড় জমিয়েছে। তারই সাথে অ্যানিম্যাল ডিরেক্টরের দ্বারা জানানো হয়েছে যে বাঘটি সুস্থ আছে। সিমিলিপাল টাইগার রিজার্ভে বাঘের সংখ্যা বাড়াতে তিন সপ্তাহ আগে মহারাষ্ট্রের তাডোবা আন্ধারি বাঘ সংরক্ষণগার থেকে বাঘটিকে নিয়ে যাওয়া হয়।
আজকে আমরা গত আট দিন আমার পশ্চিমবঙ্গে ঢুকেছি বাঘ, ঝাড়গ্রাম ডিভিশনে বেল বেলবাগাতে ঢুকেছি। আমরা বাঘকে সুস্থভাবে ধরার জন্য অনেকটা চেষ্টা করেছি। যত সাইন্টিফিক অ্যাপ্রোচ আছে, ওই প্রত্যন্ত প্রচুর সাইন্টিফিক যা অ্যাপ্রোচ, ম্যানেজমেন্ট অ্যাপ্রোচকে আমরা ফলো করে, যে এনটিসিএ যারা এসওপি আছে, নিয়ম কানুনকে মেনে আমরা আজকে বাঘকে আমরা ধরেছি। বাঘ এখন খুব ভালো কন্ডিশন আছে, হেলদি আছে, ভেটেনারি ডাক্তার চেক করেছে, অ্যানিমাল is very good, কোনো অসুবিধা নেই। আমরা সেফ কাস্টাডি নিয়ে যাচ্ছি।
বাঘ কি ধরা পড়েছে?
ধরা পড়েছে অলরেডি, কেজের মধ্যে আছে, গাড়িতে আছে। আমরা এখন এসকার্ট নিয়ে আমরা মুভ করবো, আমরা সেফ কাস্টাডি নিয়ে যাব।
বাঁকুড়া থেকে মহাদেব মাইতির রিপোর্ট, D N News Bangla.